दगानी को हाँ। रो चारो कुंचा को कॉपी प्यारो हाँ कॉपी प्यारो चैट जीबीटी मालारो टेस्ट प्यारा पो टेस्ट प्यार पो रिगा रुइरा पो चप्पे बांग्ला चगा का आमर फेसबुक के बांग्लाई थाके

মরাং বাজাফেতে বাংলা জাগা রিরো হিবারে একটু সাহায্য করবেন কি তো খুব ল কুনিংবা লা ইয়ান অপরি জাফেতে হাজার টাকা মতো ধার দেবেন কি মলাই মা জায়গা ফাইরো পাবামে পৌঁছাও তো সং লা কেবালা ইয়ান অপরি বাজা 29 তারিখে ফেরত দেবো হয় চে কোরআনই প্রায় পি বামে ইয়ান রুচা ফেতে শরীর ভালো নেই বলে হাসপাতালে যেতে হবে কিন্তু টাকা নেই তাই সাহায্য চাইছি অন্য কিছু মনে করবেন না নিমকংল ছি খাই সোয়াফ পৌঁছাও মরুংল অকুঙ্গিংতং তাবা তুমিও মাথাওনে নে নাও ইয়ানপ্রিম রাম রাজা ফেতে গ্যাস্ট্রিকের ব্যথা কমছে না হাসপাতালে যেতে হবে আমি মিথ্যা বলছি না আচ্ছা ইংরংতা মশা সালো বা ছি খাইসা মারা মে লিংমচা বাবু ইয়ার নপ্রিম রাম বাচ্চা আসলেই আরাম পাচ্ছি না সত্যি সাহায্য চাইছি তিগে মশা সালো তিগে অকৌ নিং টং থা বা ইয়ার রামবারে মিথ্যা বলছি না লিংমচা বাবু ইয়ানপ্রি নাম্বাচাফেতে স্ক্রিনশট রেখে দিলাম অ্যাস এস রো থাবা ইয়ানপ্রি নাম্বাচা ফ্রেতে মেসেজটা পরে চুপ করে থাকবেন না সাহায্য করতে পারলে দয়া করে করুন চা ফাইভ পি ক্রে নে বা নে সাং কুঙি লো রাসাং কুঙে বে বা লাসাং কুসুকুর রিকোভারে